That was a very good ball. Oops. These are things you don't want to see. No, no, no. Move it aside. Things have been done. Good to see George.
হঠাৎ মাঠের মধ্যে রেগে গেলেন তানজিদ হাসান সাকিব। কেন রাগলেন দেখে নেব এই ভিডিওতে। ওই বেটা, ধাক্কা মারলি কেন? তোর চোখ কি অন্ধ? ওই বেটা, কি করতেছস? খেলতেছস নাকি মারামারি করতেছস? যা বেটা বাঘ, মাঠ থেকে বাঘ বেটা। ঠিক এভাবেই ব্যাটসম্যানের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন তানজিদ হাসান সাকিব। আর এই ঘটনাটি ঘটার পর পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে নিন্দার ঝড় উঠেছে। কার দোষ ছিল, কে আগে প্রথম ধাক্কা দিয়েছে, কার অপরাধ, দেখে নেব এই ভিডিওতে। তখন ব্যাটিং প্রান্তে ব্যাটিং করছিলেন পাকিস্তানের ব্যাটসম্যান মানে খুলনার ব্যাটসম্যান, আর বোলিং প্রান্তে সিলেটের বোলার মানে তানজিদ হাসান সাকিব। ব্যাটসম্যান ব্যাটিং করছিলেন, আর এর সাথে সাথে একবারে ডজ দিয়ে দেয় ব্যাটসম্যান, আর সাথে সাথে অবাক হয়ে যায় এবং মাথা গরম হয়ে যায় তানজিদ হাসান সাকিবের। সাকিবের এমনি মাথা সবসময় গরম থাকে, আর এরকম অবস্থা তো এটা তো মানতেই পারছেন না তানজিদ হাসান সাকিব। আর এরপর ভাবতে থাকে তাকে একটা উচিত শিক্ষা দিতে হবে। বোলিং করার সাথে সাথে ডাইরেক্ট একবারে আউট করে ফেললেন তানজিদ হাসান সাকিব ক্যাচের মাধ্যমে। আর এতে একবার পুরো স্টেডিয়াম জাউর দিয়ে ওঠে। আর এরপর কোনো কথা নেই, ডাইরেক্ট একবারে তেড়ে যান ব্যাটসম্যানের কাছে, ডাইরেক্ট একটা ধাক্কা দিতে থাকেন, যেটা কিনা স্পষ্ট দেখা যাচ্ছিল তানজিদ হাসান সাকিব যে ধাক্কা মারছিলেন। আর এরপর সাথে সাথে একবারে খেপে যান সেই ব্যাটসম্যানের উপর তানজিদ সাকিব। এরপর খারাপভাবে বলতে থাকেন সেই ব্যাটসম্যানকে, বলতে থাকেন তুই বেটা মারামারি করতে এসছিস না খেলতে আসছস, যা বেটা বাঘ এখান থেকে, তুই তোর জায়গায় যা। প্রিয় দর্শক, ঠিক এভাবে ব্যাটসম্যানকে খারাপভাবে বলতে থাকেন তানজিদ হাসান সাকিব। কীভাবে একজন বোলার হয়ে এরকম একটি কথা বলতে পারে তানজিদ হাসান সাকিব, আর এটা কোনোভাবেই মানতে পারছে না cricket প্রেমীরা। এরপর সেই ব্যাটসম্যানকে আবু হায়দার রনি সেখান থেকে একবারে ঠেলে দেয় বা চলে যেতে বলে, আর যেখানে একবার পুরো স্টেডিয়ামের মধ্যে খেলোয়াড়রা জমে যায়। আর এরপর তানজিদ হাসান সাকিবকে বাহবা দিতে থাকে সেই জাকির আলী, বলতে থাকে সাবাস, ভালো একটি উইকেট নিয়েছিস, এই সময় সঠিক সময় সঠিক সিদ্ধান্তের মাধ্যমে তোকে আমি সাবাস দিচ্ছি। প্রদর্শক, যেখানে এরকম একটি ঘটনা মানতেই পারছিল না সেই ব্যাটসম্যানটি, কীভাবে মানবে, যেখানে তানজিদ হাসান সাকিব নিজ ইচ্ছাকৃতভাবে সেই ব্যাটসম্যানকে ধাক্কা মারে, আর এতে একবারে খোঁচা মেরে ঝগড়ার মধ্যে লেগে যায় তানজিদ হাসান সাকিব, যেটা কিনা একবারে cricket এর মধ্যে সবচেয়ে একটি খারাপ দৃশ্য। আর এরপর কোনো কথাই নেই, তিনি বলেন এ বেটা যা, তোর সাথে আমার কথা বলার টাইম নেই, তুই আউট হইছস, মাঠ থেকে বের হয়ে যায়। ঠিক এভাবে ব্যাটসম্যানকে তাড়িয়ে দেন তানজিদ হাসান সাকিব। আর এরপর তো কোনো কথাই নেই, সকলে মিলে তানজিদ হাসান সাকিবকে বাহবা দিতে থাকে, সাবাস, অসাধারণ একটি কাজ করেছিস। প্রিয় দর্শক, cricket এ অনেক সময় অনেক রকমের দৃশ্য দেখা যায়, cricket কে বলা হয় ভদ্রলোকের খেলা, কিন্তু আজকের ম্যাচের মধ্যে তানজিদ হাসান সাকিব যেই দৃশ্যটি বা ব্যবহারটি করেছে সেটি কোনোভাবে কাম্য নয়। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।